নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এইমাত্র সমস্ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এসেছে এক দারুণ চমক। এমন সুখবর যা প্রত্যেক কৃষকদের জীবনে এনে দিতে পারে বিশাল বড় শান্তি। আমরা জানি পুজো ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, আর তারপরই কৃষকদের ব্যাংকে ঢুকতে চলেছে শুধু নিয়মিত কিস্তির টাকা নয়, বরং অতিরিক্ত 10,000 টাকার বিশেষ উপহার। তবে এই টাকা সবাই পাবে না, কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে। যারা সেগুলির মধ্যে পড়বেন তারাই এই বাড়তি অর্থের সুবিধা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কবে আসছে এবারের কিস্তির টাকা, কারা পাবেন এই বাড়তি 10,000 টাকা, আর পুজোর পরে রাজ্য সরকার নতুন কী কী ঘোষণা করেছেন কৃষকদের জন্য, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এবার একসাথে 10,000 টাকা কৃষক বন্ধু প্রকল্পে এলো পুজোর পরেই সুখবর। তো চলুন দেখে নিই এই বিষয়ে আর কি কি বলা হয়েছে এবং কবে এই টাকা ঢুকবে। তারপর বলা হয়েছে, পুজোর পরেই রাজ্যে কৃষকদের জন্য এলো এমন এক খবর যা শুনলে আপনার মুখে হাসি ফুটবে। একসাথে 10,000 টাকা, হ্যাঁ ঠিকই শুনেছেন। এবার পুজোর মরশুমে রাজ্য সরকার কৃষকদের হাতে তুলে দিতে চলেছে এক বড় আর্থিক সহায়তা। কিন্তু কারা কারা এই টাকা পাবেন, কখন থেকে ব্যাংকে এই টাকা ঢুকবে, আর নতুন উপভোক্তাদের জন্য কী চমক দিয়েছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, পুরনো উপভোক্তারা যেমন টাকা পেতেন ঠিক তেমনই এবারেও নির্ধারিত অর্থ পাবেন। এর সঙ্গে যুক্ত হচ্ছে একটি নতুন সুখবর। যারা সম্প্রতি কৃষক বন্ধু প্রকল্পে নতুন আবেদন করেছেন তারাও এবার থেকে এই সুবিধার আওতায় আসছেন। জানা গেছে, রবি মরশুম উপলক্ষে এবার এককালীন 10,000 টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক কবে থেকে টাকা অ্যাকাউন্টে আসবে, কারা কারা এই সুবিধা পাবেন আর কারা বাদ পড়বেন, নতুন কৃষকরা ঠিক কত টাকা করে হাতে পাবেন, চলুন জেনে নেওয়া যাক। সূত্রের তরফে খবর, পুজোর পরেই টাকা পাঠানো হবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। যাদের আবেদন যাচাই সম্পন্ন হয়েছে তাদের প্রথম কিস্তির টাকা সরাসরি ঢুকে যাবে, আর যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এখনও চলছে তাদের প্রক্রিয়াও দ্রুত শেষ করা হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত নতুন উপভোক্তাদের ডকুমেন্ট যাচাই হয়ে গেছে তাদের কিন্তু এবার টাকা পাঠানো হবে, আর যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এখনও চলছে তাদের এই ডকুমেন্ট ভেরিফিকেশান প্রক্রিয়া খুব দ্রুত শেষ করা হবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু খরিফ মরশুম কিস্তি আপডেট।
দেখুন, বলা হয়েছে খরিফ মরশুমের টাকা 29শে জুলাই থেকেই দেওয়া শুরু হয়েছে, কিন্তু আজও অনেক কৃষকের অ্যাকাউন্টে একেবারে খালি। অনেকেই ভাবছেন টাকা অ্যাকাউন্টে ঢুকবে তো, আর যদি না ঢোকে তাহলে সমাধান কি? চলুন জেনে নেওয়া যাক। 2025 সালের প্রথম কিস্তি খরিফ মরশুমের টাকা ইতিমধ্যেই বহু কৃষকের অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসেছে তারা তাদের স্ট্যাটাস দেখছেন ট্রানজ্যাকশান সাকসেস। কিন্তু এখানেই সব শেষ নয়, অনেক জেলার হাজার হাজার কৃষকের অ্যাকাউন্ট এখনও খালি পড়ে আছে। তাদের স্ট্যাটাসে লেখা রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিডেট, তবুও টাকার নামগন্ধ নেই। ফলে অনেকেই ভাবছেন তাহলে টাকা কি পাবো না? চিন্তা করার কিছুই নেই। কৃষি অফিস থেকে স্পষ্ট জানানো হয়েছে, যাদের অ্যাকাউন্টে টাকা আসেনি তারা প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। যখন ডকুমেন্ট ভেরিফিকেশান শেষ হবে এবং সব কিছু ঠিকঠাক পাওয়া যাবে তখন অবশ্যই টাকা পাঠানো হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা এখনও খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, কিন্তু স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিডেট বা ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে, তারা অতি অবশ্যই সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। সেখান থেকে ডকুমেন্ট ভেরিফিকেশান শেষ করলেই এবং সব কিছু ঠিকঠাক হলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবারও টাকা পাঠানো হবে। কিছু কৃষকের স্ট্যাটাসে দেখা যাচ্ছে ডিলিটেড ফার্মার, আবার অনেক কৃষকের স্ট্যাটাস একেবারেই ফাঁকা। এমন হলে দেরি না করে অতি দ্রুত কৃষি অফিসে সমস্যার সমাধান করতে হবে। যে সমস্ত কৃষকের স্ট্যাটাসে ডিলিটেড ফার্মার বা স্ট্যাটাস একেবারেই ফাঁকা দেখাচ্ছে তাদের অতি দ্রুত কিন্তু কৃষি অফিসে এই সমস্যার সমাধান করতে হবে। তা না হলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। এরপর বলা হয়েছে কৃষকদের জন্য বড় উপহার। দীর্ঘদিন ধরেই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের পাশে দাঁড়িয়ে এসেছে। প্রতিটি কৃষক যেন চাষ ঠিকঠাক করতে পারেন সেই জন্যই এই প্রকল্পের পক্ষ থেকে কিস্তিতে কিস্তিতে দেওয়া হচ্ছে আর্থিক সহায়তা। শুরুর দিকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ব্যাংকে 2500 টাকা এবং 1000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হতো। তাই এই টাকাটা ছিল কৃষকদের মূল ভরসা। কিন্তু এখানেই শেষ নয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের পাশে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী 1000 টাকার বদলে কৃষকরা পাবেন 2000 টাকা করে, 2500 টাকার বদলে কৃষকরা পাবেন 5000 টাকা করে। অর্থাৎ বছরে কৃষকরা এখন পাচ্ছেন মোট 10,000 টাকা এবং 4000 টাকা আর্থিক সহায়তা একেবারে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এটা কেবল অর্থ নয়, এটা আসলেই এক উপহার। যাদের নিরলস পরিশ্রম ছাড়া আমাদের একদিনও চলতে পারে না, তাদের মুখে হাসি ফোটানোর এক অনন্য প্রচেষ্টা। এবার জানিয়ে দেব রবি মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। প্রকল্পের সবচেয়ে বড় আকর্ষণ হলো কবে টাকা হাতে পাওয়া যাবে সেটি। আগের কয়েক বছর দেখলে বোঝা যায় 2021 সালে ঘোষণা হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর, 2024 সালে কিছুটা আগেই 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরদিন অর্থাৎ 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়।
কিন্তু 2025 সালের খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছে 29শে জুলাই থেকে। যদিও সাধারণত জুন মাসেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে, তবে ব্যতিক্রমও ঘটেছে। যেমন 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল। এবছরেও রবি মরশুমের টাকা নিয়ে কৃষকদের মধ্যে জল্পনা চলছে। সরকারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, পুজোর পরেই কিন্তু আপনাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। আশা করছি দীপাবলির মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা চলে আসবে। নভেম্বরের মধ্যেই দ্বিতীয় কিস্তি কৃষকদের হাতে পৌঁছে যাবে বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কিন্তু আপনারা দীপাবলির আগেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন, এমনটাই সূত্রের তরফে খবর। তবে এই বিষয়ে এখনও কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। আশা করা যাচ্ছে যে পুজোর মরশুমে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। কারণ গত কয়েক বছর দেখলে বোঝা যায় কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। তবে গত বছরে এই কিস্তির টাকা দেওয়া হয়েছিল নভেম্বর মাসে। তাই আশা করা যাচ্ছে 2025 সালের দ্বিতীয় কিস্তি এই নভেম্বর মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।